এই রাজ্যে এবার ভোটের ইস্যু কী হতে চলেছে? আমি বলছি শিল্প, কলকারখানা, শিক্ষা, বুনিয়াদি এসব, নাকি শুধুই লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী এগুলো?
দুটোর সবকটার মধ্যে দেখুন, এ রাজ্যে আমরা দেখেছি লোকসভা নির্বাচনের আগে এত বড় একটা ঝড় গেছে জলপাইগুড়ি জেলায়। এর আগেও আমরা দেখেছিলাম বাঁকুড়াতে দেওয়াল চাপা পড়ে মানুষকে মারা যেতে। আমি বলছি এই রাজ্যে এবছর ভোটের ইস্যু সবার প্রথম মানুষের মাথার ওপরের ছাদ। মানুষের মাথার ওপরে ছাদ নেই, যে ছাদের প্রতিশ্রুতি 2019 সাল থেকে BJP র নেতারা দিল্লি থেকে উড়ে এসে বাংলায় দিয়েছিল এবং 2024 সালের আগেও অনেক গল্প, অনেক স্বপ্ন তারা দেখাচ্ছে। এক দশক ধরে একটা সরকার PMYS এর প্রধানমন্ত্রী আবাস যোজনার যে বাড়ি, সেই বাড়ি থেকে বাংলার মানুষকে বঞ্চিত করেছে। এবারের নির্বাচনে মানুষ ভোট দেবে আর পায়ের তলার জমি, পায়ের তলার জমিটা কি না এনআরসি আর সিএ। অমিত শাহ এসে সিএ নিয়ে বড় বড় কথা বলছেন। বাংলার মানুষের কাছে উদাহরণ আছে, আসামে 19 লক্ষ বাঙালি হিন্দুকে ডিটেনশন ক্যাম্পে যেতে হয়েছিল। তাই আমি দুটো ইস্যু বললাম আপনাকে, একটা পায়ের তলার মাটি, একটা মাথার ওপরের ছাদ। তারপরে হচ্ছে কর্মসংস্থানের ক্ষেত্রে আপনি যদি দেখেন গ্রাম বাংলার বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, হাওড়া, হুগলি, বীরভূমের মানুষ যারা 100 দিনের কাজে MGNREGS কাজ করেছিল, সেই প্রাপ্য টাকার জন্যে আমরা বারবার দিল্লির দরবারে আবেদন করেছি। আমরা বারবার প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছি, কৃষিমন্ত্রীকে চিঠি লিখেছি। আমাদের প্রতিনিধি দল তারা দিল্লিতে গিয়ে হেকেল্ড হয়েছেন, মহিলা সাংসদরা তাদেরকে টেনে হিঁচড়ে বার করা হয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর আক্রমণ নেমে এসেছে, এগুলো আমরা দেখেছি। সুতরাং আমি আপনাকে বলবো প্রধান ইস্যু এবারের ভোট বঞ্চনার বিরুদ্ধে ভোট, এবারের ভোট প্রতিবাদের ভোট, এবারের ভোট প্রতিরোধের ভোট, এবারের ভোট বঞ্চনা, বাংলার আবাসের বাড়ি থেকে বঞ্চনা, এবারের বঞ্চনা 100 দিনের কাজ থেকে বঞ্চনা, এবারের বঞ্চনা বাংলার প্রাপ্য থেকে বঞ্চনা, প্রাপ্য টাকা থেকে বঞ্চনা। জিএসটি বাবদ 4,68,000 কোটি টাকা কেন্দ্রের সরকার তুলে নিয়ে যায়, আর আমরা 5 বছর ধরে 1,60,000 কোটি টাকা চাইছি, সেই টাকা পাচ্ছি না। সুতরাং এই ভোট বঞ্চনার বিরুদ্ধে ভোট।
না, একেবারেই তাই। আমরা ভূপতিনগরের ঘটনা নিয়ে এনআইএর যে পৌঁছে যাওয়া এবং তারপরে তার গাড়ি ভাঙচুর, এগুলোও দেখলাম। একদল পৌঁছে গেল একেবারে দিল্লিতে, তার মধ্যে তুমিও ছিলে, আমার যদি ভুল না করি, একদম সেই বাস থেকে স্লোগান, ঠিক কী হয়েছিল আমাদের একটু জানান।
দেখো, যেটা আমি বলবো যে দিল্লির মাটিতে আমাদের আন্দোলন কি ছিল, এমন নয় আমরা কোনো পলিটিক্যাল ম্যালাফাইড ইন্টেনশন থেকে হুট করে ওখানে চলে গেছি। আমরা তথ্য প্রমাণ দিয়েছি। BJP নেতা জিতেন তিওয়ারির সঙ্গে এনআইএর এসপি, তিনি তার বাড়িতে বৈঠক করেছেন, একজন সরকারি অফিসার, তিনি কিন্তু কারোর থেকে উপঢৌকন নিতে পারেন না।
না, উপঢৌকনটার তো এখনো প্রমাণ, এই প্যাকেট মুড়ে টাকা ওগুলো তো
কোনটার প্রমাণ? আমরা তো সেই প্রমাণটা চাইছি।
আমরা বলবার পরে ডেকে পাঠিয়েছে, কথা হয়েছে, এনআইএ ডাইরেক্টরকে চেঞ্জ করে দেওয়া হচ্ছে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে। আপনি ভুলে যাচ্ছেন এমসিসি লাগু হয়ে গেছে, নির্বাচন কমিশনের পারমিশন নেওয়া হলো। তাহলে আমরা বিগত 8 বছর 9 বছর এক দশক ধরে যে অভিযোগটা করে আসছি, আমরা বলছি এনআইএ ডাইরেক্টেড বাই BJP, আমরা বলছি সিবিআই ডাইরেক্টেড বাই BJP, আমরা বলছি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ডাইরেক্টেড বাই BJP. তাহলে আজকে সেই অভিযোগে মান্যতা দিয়ে দিল কে? BJP, নরেন্দ্র মোদী। এমসিসি লাগু হওয়ার পরে নির্বাচন কমিশনের পারমিশন ছাড়া এনআইএ ডিরেক্টরকে বদল করে দেওয়া হলো। তারপরে BJP র নেতারা মিটিং করবেন আর প্রেস কনফারেন্স করে প্রতিদিন শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষরা বলবেন যে আজকে ওর বাড়িতে সিবিআই যাবে, আজকে ওখানে এনআইএ যাবে, আজকে ওখানে ইডি যাবে। এটা হচ্ছে কি? সেটার নিরিখে আন্দোলন ছিল দিল্লিতে। আমরা নির্বাচন কমিশনকে বিষয়টা জানিয়েছিলাম। তারপরে আমাদের আরও একটা বিষয় ছিল, ওরা বলছে নির্বাচন লাগু হয়ে গেছে, তার জন্য যারা ক্ষতিগ্রস্ত মানুষ তাদের টাকাটাকে ডিসবার্স করা হচ্ছে না এম্বার্গো হয়ে যাওয়ার জন্য। আচ্ছা, আপনি আমাকে একটা কথা বলুন, নির্বাচনের জন্য মানুষ না মানুষের জন্য নির্বাচন? যে মানুষগুলো 1600 ফ্যামিলি যারা ভোট দিতে যাবে তারা আপনার ভোটার নয়? ওখানকার সাংসদ, BJP র সাংসদ জয়ন্ত রায়, তিনি BJP র সাংসদ জলপাইগুড়ির, জয়ন্ত রায়কে একটা চিঠি লিখতে দেখেছেন নরেন্দ্র মোদীকে যে আমার কনস্টিটিউয়েন্সির লোকের 1600টা পরিবারের মাথার ছাদ উড়ে গেছে, এতজন মারা গেছে, আপনি টাকাটা ডিসবার্স করুন, টাকাটা দিতে দিন। দিতে দেখা যায়নি। আমরা কেন বলেছি বাংলা বিরোধীদের বিসর্জন? আমরা বাংলা বিরোধী কারা? এই জয়ন্ত রায়রা, বাংলা বিরোধী শুভেন্দু অধিকারীরা, বাংলা বিরোধী দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদাররা, যারা কথায় কথায় হুমকি দিয়ে বলে 100 দিনের কাজের টাকা আটকে দেব। একই রকমভাবে যে মানুষের ভোট আপনি নিয়েছেন তার মাথার বাড়ির ছাদ উড়ে গেছে, আপনি তারকে ক্ষতিপূরণ দেবেন না? তার কারণ নির্বাচন 3 মাস ধরে নির্বাচন চলবে, আর তিরপল টাঙিয়ে জলপাইগুড়ির 1600টা পরিবার তারা তিরপল টাঙিয়ে রাস্তায় থাকবে। এই অগণতান্ত্রিক অমানবিকতার বিরুদ্ধে আমরা একটা অবস্থান করছিলাম। সেই অবস্থানটায় দিল্লি পুলিশ আমাদের মহিলা সাংসদদের, দোলা সেন, সাগরিকা ঘোষ, অর্পিতা ঘোষদের টানতে টানতে হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে নিয়ে গিয়ে তারা জিপে তুলল। তারপরে আমাদের তো মনে হচ্ছিল যে আমাদেরকে বোধহয় কিডন্যাপ করছে পুলিশ। পুলিশ বলছে না পুলিশ কোথায় নিয়ে যাচ্ছে, পুলিশ শুধু 1.5 ঘন্টা ধরে গোটা দিল্লি ঘোরালো বাসে করে। এই আনলফুল ডিটেনশন এমসিসি লাগু হওয়ার পরে চলতে পারে না। তার জন্য আমরা থানায় 24 ঘন্টা অবস্থান করলাম, ধর্ণা অবস্থান। সেই ধর্ণা অবস্থানের পরে আমরা বলবো, আপনারা তো দেখেছেন যে 20,000 টাকা করে রাজ্য সরকার জলপাইগুড়িতে করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আমরা 1,20,000 টাকা দেব।
20,000 টাকা দেওয়া হয়েছে, 60,000 টাকা দেওয়া হবে, তারপরের ফেজে আরও 40,000 টাকা দেওয়া হবে। তার জন্য যদি এমসিসি আসে, তার জন্য যদি ইলেকশন কমিশনের নোটিশ আসে, তার জন্য যদি এনআইএ আসে, ইডি আসে, সিবিআই আসে, আমরা সেই আঘাত মাথা পেতে নিতে রাজি আছি। কিন্তু আমরা জলপাইগুড়ির মানুষের সাথে, জলপাইগুড়ির বিধায়ক BJP র, জলপাইগুড়ির সাংসদ BJP র, কেন্দ্রের সরকার BJP র, ডবল ইঞ্জিনের স্বপ্ন দেখাচ্ছে ওরা। আর মানুষ যখন ঝড় জল বন্যায়, শুভেন্দু অধিকারী পরের দিন দুপুর 12টায় পৌঁছেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় ঘটনার দিন রাত 12টায় পৌঁছেছেন। ভোটের সময় ইডি আর ঝড় এলে দিদি। বাংলা দেখছে, এর জবাব 4 জুন BJP কে বাংলা বিরোধীদের দেবে।
না, আপনারা তো এটাও চান যে ভূপতিনগরে যে তৃণমূল কর্মীরা ওই চকলেট বোমা হোক আর বোমা হোক, সেটা এনআইএ তদন্তের বিষয়, সেই তাতে মারা গিয়েছে, তা এটা তো আপনারাও চান যে এনআইএ তদন্ত হোক ওখানে।
দেখুন, এনআইএ তদন্ত হঠাৎ করে 2022 সালের ঘটনা, হঠাৎ করে ভূপতি, আমরা চাই সত্য সামনে আসুক। আমরা যেমনভাবে সারদা, নারদা, শিক্ষা নিয়োগ দুর্নীতি, গরু পাচার, কয়লা পাচার সব বলেছি যে তদন্তে অগ্রগতি। আমি আপনার চ্যানেলে অন্তত 5বার বলেছি যে চার্জশিট কোথায়, তদন্তের অগ্রগতি কোথায়। একই রকমভাবে আমি আবার বলছি, 2022 সালের ঘটনা ভূপতিনগরে ঘটেছে, 2024-এর নির্বাচন ডিক্লিয়ার হওয়ার পরে এনআইএ গেল, বাকি 2.5 মাস ধরে নির্বাচন এই এনআইএ ঘুমোচ্ছিল কেন? তার কারণ ভূপতিনগরে BJP ক্যাডার নেই। তৃণমূলের অঞ্চল সভাপতিকে তুলে নাও, তৃণমূলের ব্লক সভাপতিকে তুলে নাও, তৃণমূলের বুথ সভাপতিকে তুলে নাও, এলাকাটা ফাঁকা করে দাও, আমি সিআরপিএফ পাঠিয়ে দেবো, নির্বাচন হয়ে যাবে। এটা BJP র ফর্মুলা। BJP র কাছে সিবিআই, ইডি, এনআইএ আর সিআরপিএফ, সিআইএসএফ এর ভরসায় ওরা নির্বাচন লড়তে নেমেছে। মানুষের কোনো মুদ্রা নেই, মানুষের কথা নেই। যারা পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস নিয়ে মানুষকে 2014 সালে বলেছিল না খাউঙ্গা না খানে দুঙ্গা, আর এখন হয়েছে না ঘর দুঙ্গা না ঘর বানানে দুঙ্গা, ঘরও দেবও না, ঘর বানাতেও দেবো না। সুতরাং আমরা তো বাংলার লোক হিসেবে বাংলার মানুষের পাশে থাকবো। ওরা দিল্লি থেকে আসবে, নির্বাচনের আগে চলে যাবে। প্রধানমন্ত্রী 80টা মিটিং করুন, 180টা করুন, 800টা মিটিং করুন, কিন্তু মানুষের কথা বলুন, যে মানুষের ভোটে আপনি নির্বাচিত। শান্তনু ঠাকুরকে দেখছি মতুয়াদের বড়মার ঘরে জুতো পরে ঢুকে গিয়ে লাথি মারছে। ব্যবস্থা নিয়েছেন নরেন্দ্র মোদী? ধর্মীয় স্থান, মতুয়াদের নিয়ে বড় বড় কথা বলেন। আমি আপনাদের মাধ্যমে বলছি যে এরা না মতুয়ার বন্ধু, না নমশূদ্রর বন্ধু, না হিন্দুর বন্ধু, না মুসলমানের বন্ধু, এরা দেশের শত্রু। পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাসের দাম সবার বেড়েছে, জিরেতে জিএসটি হয়েছে আর হিরে থেকে জিএসটি উঠে গেছে। সরকারটা কাদের?
গরিবের না আদানির, আম্বানির, বিজয় মালিয়ার, মেহুল চোকসির? মানুষ সেইটাকে সামনে রেখে ভোট দেবে।
একদমই তাই। অমিত শাহ এলেন, একেবারে সভা করলেন, বললেন যে এনআইএর তদন্ত যারা ব্যাঘাত ঘটিয়েছে তাদের উল্টো করে সোজা করা হবে।
অমিত শাহ তো অনেক দিন ধরেই বাংলাকে উল্টো করে সোজা করছেন। অমিত শাহর পার্টি এখনও বাংলায় 42টা আসনে প্রার্থী দিতে পারেনি।
একটাই বাকি,
আমি বলছি 42টা আসনে প্রার্থী দিতে পারেনি, 35টার স্বপ্ন দেখছে, একটা বাকি। তার আগে আসানসোল বাকি ছিল, তার আগে এতগুলো বাকি ছিল। আসানসোলে যাকে প্রার্থী দিয়েছিল সে পালিয়ে গেল, এখন ডায়মন্ড হারবারে খুঁজে পাচ্ছে না। আমরা বলছি এনআইএর ডাইরেক্টরকে প্রার্থী করুন, ইডির ডাইরেক্টরকে প্রার্থী করুন, অ্যাটলিস্ট সিবিআইকে করুন। আপনারা তো কেউ দাঁড়াবেন না, গার্ডস আছে অমিত শাহর, ডায়মন্ড হারবারে এসে লড়াই করবেন, করুন লড়াই। আমরা কেক ওয়াক চাইছি না, আমরা বলছি আমরা লড়াই করতে চাই। 42টা আসনে প্রার্থী দিতে পারেনি, ওরা আমাদের উল্টো করে সোজা করবে। কীরকম উল্টো করে সোজা করবে? না বাংলায় এসে উল্টো কথা বলবে। নির্বাচনের আগে 2019 সালে BJP র নির্বাচনের মুদ্রা কী ছিল বাংলায়? যে আমরা মতুয়াদের নাগরিকত্ব দেব, সিএএ চালু করব। গোটা 5 বছর চালিয়ে দিল। চালিয়ে দেওয়ার পরে নির্বাচনের ঘোষণার 5 দিন আগে সিএএ ইস্যু আবার নতুন করে তুলে দেওয়া হলো। সুতরাং কারা কাকে উল্টো করবে, কারা কাকে সোজা করবে, এটা 4 জুনের পরে বাংলায় দেখে নেবেন।
একেবারে তাই। শুভেন্দুর একদম শেষের দিকে এসে পৌঁছেছি। শুভেন্দু অধিকারী বারবারই বলেন, এবং কুণাল ঘোষের ভবিষ্যৎবাণী সেটাতে 5 থেকে 11টা আসন BJP র রাখা রয়েছে। আর BJP র মুখপাত্ররা তারা কিন্তু বলছে ওই 5টা কেন আর বাকি রাখলেন, ওই 5টাও তৃণমূলের দিকে দিয়ে দিলেই ভবিষ্যৎবাণী একদম যেরকমভাবে মনোপলি বলা হয় সেরকম হয়ে যেত।
আমি আপনাকে বলছি যে 42টা আসনের মধ্যে 42টা আসন নিয়েই BJP নিশ্চিত নয়। চ্যালেঞ্জ করে বলছি,
তাহলে কুণাল ঘোষের ভবিষ্যৎবাণীটা কী করে নিশ্চিত হয়?
চ্যালেঞ্জ করে বলছি। আমি বলছি দার্জিলিং সিট তো গোপাল লামা প্রার্থী হয়েছেন, দার্জিলিংয়ে BJP কে বাঁচাতে এখন আবার বিমল গুরুংয়ের হাত ধরেছে। কেন BJP র শক্তি নেই?
তো বড়
কোচবিহার হারবে জেনে যারা কনফিডেন্ট, দক্ষিণ কলকাতা নিয়ে আপনারা বলেন দক্ষিণ কলকাতা তৃণমূলের গড়, দক্ষিণ কলকাতার কোথাও মারপিট হয়? তৃণমূল গণ্ডগোল করে, প্রার্থীর গাড়িতে বোম মারে, প্রার্থীর গাড়িতে ঢিল ছোড়ে, ছোড়ে না। কোচবিহারে নিশীথ প্রামাণিক যদি কনফিডেন্ট হতো, উদয়ন গুহর ওপর আক্রমণ করতো না। বাঁকুড়া, বিষ্ণুপুর, বীরভূম, আমি বলছি আপনারা মানুষের ইস্যু নিয়ে সামনে আসুন। আর আপনারা আমাদের চোর বলছেন, আমরা বলছি সেই চোর, সেই চোরকে সামনে প্রমাণ করুন। 11 বার একটা দল, একটা কেন্দ্রীয় সংস্থা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ইডি ডেকে পাঠালো। শুভেন্দু অধিকারী দল বদল করবার দিন অমিত শাহকে প্রণাম করে মাইকে দাঁড়িয়ে বললেন ভাইপো হাটাও। আজকে 14-13 তারিখ, ডায়মন্ড হারবারে প্রার্থী দিতে পারেননি BJP. কিসের কনফিডেন্স? কুণালদা 5টা সিট বলেছেন হয়তো, দেখা যাক, আমি সন্দেহ প্রকাশ করছি।
ডায়মন্ড হারবারে আইএসএফের সঙ্গে জোট হলো না এবং সারা রাজ্য জুড়েই আইএসএফের সঙ্গে জোট হলো না। কাদের? বামপন্থীদের এবং CPIM একদম ভেঙে গেল সেই জোট এবং প্রত্যেকেই আলাদা আলাদা প্রার্থী দেওয়ার চেষ্টা করলেন এবং কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতায় গেলেন বামফ্রন্ট। এই যে আইএসএফ এলো না, তাতে কি মমতা ব্যানার্জি যে অভিযোগ করছিলেন যে BJP র থেকে টাকা নিয়ে, তাতে তো এই আইএসএফ জায়গায় জায়গায় প্রার্থী দেওয়াতে তো ভালোই হলো একদিকে, যে ইন্ডিপেন্ডেন্টভাবে আইএসএফ লড়তে পারলো এবং মুসলিম ভোট যদি কাটার বিষয়ে থাকতো, তারা কিন্তু সেকুলারিজমের কথা বলছে এবং সেকুলারিজম মানে হিন্দু ভোটও যায়,
মানে কাদের সুবিধে হচ্ছে এটাতে? আইএসএফ এর জন্য কাদের সুবিধে হচ্ছে বলুন?
তৃণমূলের সুবিধা হচ্ছে
তাহলে আপনি বলছেন আইএসএফ তৃণমূলের বন্ধু বলছেন, তাহলে আপনি আমাকে বলুন যে নওশাদ সিদ্দিকী 3 মাস ধরে হাওয়া গরম করলো ডায়মন্ড হারবারে দাঁড়াবো বলে, আমি তৃণমূলের মুখপাত্র প্রথম সেদিন সন্ধেবেলায় বলেছিলাম যে ও হাওয়াবাজি করবার জন্য এটা করছে, ও যদি দম থাকে ও দাঁড়াক, যে কেউ দাঁড়াতে পারে ভাই। ডায়মন্ড হারবারে আমি তো বলছি নরেন্দ্র মোদী অমিত শাহ এসে দাঁড়াতে পারে। আইএসএফ কার সঙ্গী? CPM এর সঙ্গী, কংগ্রেসের সঙ্গী, জোট সঙ্গী। তা আমার বক্তব্য হচ্ছে নিজের, সেটা তো আমার ইস্যু নয় ভাই, সেটা তোমাদের জোটের ইস্যু।
না, দাঁড়ালে তো মুসলিম ভোট ভাগ হতো।
তোমরা মমতা ব্যানার্জিকে হারাবার জন্যে তলায় তলায় BJP আর সামনে কংগ্রেস, CPM, আইএসএফ, আরও কারা সব খামের পার্টি, হেনা তেনা সবাইকে নিয়েছো। মোহাম্মদ সেলিম, অধীর রঞ্জন চৌধুরী, আব্বাস সিদ্দিকীদের ব্রিগেড ভুলে গেছেন? তোমার বন্ধুকে তুমি রাখতে পারোনি। দেখো ভাই, Trinamool first boy, third, second, fourth কে হবে এটা BJP, কংগ্রেস, CPM, আইএসএফ ওরা ঠিক করে নিক। আমরা মাঠে নেমেছি জিতবো বলে, আর এই জেতাটা আমাদের জেতা নয়। আমি মনে করি যে 2024-এর পরে তৃণমূলের লড়াই আরও বাড়বে। তার কারণ যে সাম্প্রতিকতম ইস্যুগুলো নিয়ে বাংলাকে বারবার বঞ্চিত হতে হয়েছে, সেই সাম্প্রতিকতম ইস্যুগুলো নিয়ে আমি আপনাদের মাধ্যমে বলবো, যে যেখানে আছেন একদম নো ভোট টু BJP করুন। তার কারণ বাংলার 42টা সাংসদ যাতে 42টা কেন্দ্রে 42টা কেন্দ্রের মানুষের মাথার চালের জন্যে পার্লামেন্টে দাঁড়িয়ে বক্তব্য রাখেন, যাতে সিএ এর বিরুদ্ধে বক্তব্য রাখেন, যাতে মতুয়াদের পক্ষে বক্তব্য রাখেন, যাতে রান্নার গ্যাস, পেট্রোল ডিজেলের দাম বাড়ানোর বিরুদ্ধে কথা বলতে পারেন। 18টা এমপি বাংলা BJP কে দিয়েছিল, মানুষ ভরসা করে দিয়েছিল। আপনি আমাকে বলুন, কোভিড হয়েছে, আমফান হয়েছে, প্রত্যেকটা ক্ষেত্রে বাংলাকে বারবার বারবার দিল্লির কাছে গিয়ে চিঠি লিখতে হয়েছে, ধর্ণা দিতে হয়েছে অধিকারের টাকা পাওয়ার জন্যে। কেন গিয়ে বাংলার, তাও BJP র সাংসদরা একটা চিঠি কোনোদিন লেখেনি। আমি কোনোদিন সুকান্ত মজুমদারকে বালুরঘাটের জন্যে কেন্দ্রের সংসদ ভবনে, দিল্লির সংসদ ভবনে দাঁড়িয়ে বলতে শুনিনি যে আমার বালুরঘাটের জন্য প্রধানমন্ত্রী জি আমার এটা লাগবে, আপনি আমাকে এটা দিন। আমি কোনোদিন মেদিনীপুরের দিলীপ ঘোষকে পার্লামেন্টে দাঁড়িয়ে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বলতে শুনিনি। আমি কোনোদিন জলপাইগুড়ির আলিপুরদুয়ারের জন বার্লাকে পার্লামেন্টে দাঁড়িয়ে বলতে শুনিনি যে আমার জলপাইগুড়ি জেলার আলিপুরদুয়ার জেলার এতগুলো চা বাগান বন্ধ হয়ে গেছে, আপনি অমিত শাহ প্রতিশ্রুতি দিয়ে এসেছিলেন যে আমরা এখান থেকে জিতে এলে আমি এতগুলো চা বাগান খুলে দেব। গুডরিক কোম্পানির সাথে কথা বলে মমতা বন্দ্যোপাধ্যায় সেই চা বাগান খুললেন। তাহলে আপনি এরকম ডিফ্যাক্টো এমপি কেন করবেন? এমন দলকে কেন আপনি সংসদে পাঠাবেন যে দল আপনার জন্য চিৎকার করে অধিকার ছিনিয়ে আনতে পারবে না? বাংলায় তৃণমূলের সরকার আছে, কোনোদিন BJP বাংলার বিরুদ্ধে বঞ্চনা থামাবে না। তাহলে তৃণমূল লড়াই করে অধিকার ছিনিয়ে আনতে জানে, তার প্রমাণ কি? তার প্রমাণ 100 দিনের কাজের টাকা ওরা দেবে না বলেছে, আমরা দেওয়া শুরু করেছি।
BJP তো হিসেব দেওয়ার কথা বলছে, হিসেব দেয়নি, তাই
ত্রাণের কিসের হিসেব? হিসেব দেয়নি। আচ্ছা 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 আচ্ছা, আপনি আমাকে বলুন, 157টা টিম এসছে বাংলায়, 157টা টিমের হিসেব কি যে তৃণমূল সরকার দুর্নীতি করেছে 100 দিনের কাজে?
ইউসি।
আপনি আমাকে বলুন, BJP বলছে যে আমরা এই টাকা ডিসবার্স করছি না, রাজ্য সরকার, রাজ্যের সরকার নাকি আটকে রেখেছে, ওরা নাকি সব টাকা দিয়ে দিয়েছে। আজকে 756 ঘন্টা হয়ে গেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন এই বিষয়ে শ্বেতপত্র প্রকাশ করতে। আমি চ্যালেঞ্জ করছি আবার BJP কে যে BJP শ্বেতপত্র প্রকাশ করে বলুক আমরা এত টাকা দিয়ে দিয়েছি, কান ধরে আপনার হাউকে ডেকে ক্ষমা চেয়ে নেব তৃণমূল মুখপাত্র হিসেবে। তৃণমূলের কোন, BJP র কোন মুখপাত্র আছে, যে কোনো মুখপাত্র, আমি চ্যালেঞ্জ করছি আপনারা দলকে বলুন শ্বেতপত্র প্রকাশ করে এটা বলে দিতে যে রাজ্যের সরকার টাকা আটকে রেখেছে। দুধ কা দুধ পানি কা পানি সামনে আসা দরকার আছে। অনেক হয়েছে তুতু ম্যাঁ ম্যাঁ। আমি বলবো সাধারণ মানুষ কিন্তু প্রস্তুত হয়ে আছে এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার প্রথম দফায় নির্বাচন, তিনটেতেই মানুষ বলছে বিদায় দিন।
একদম তাই। আমি একেবারে ছোট্ট এক প্রসঙ্গ ও ছোট্ট একটু কথা জেনে শেষ করব। এরকম যেরকম প্রতিবারই যে একটা খেলা হবে, রব থাকে দেবাংশু তমলুকে, সেই খেলাটি কি এবার গোটা পশ্চিমবাংলায় খেলা হচ্ছে?
দেখো, খেলা হবে তো বটেই, কিন্তু খেলার জন্য মাঠ সমান হওয়া দরকার। এখানে মাঠ সমান নেই, বরাবর মাঠ সমান থাকে না। বরাবর এখানে এত কোম্পানি সিআরপিএফ, এখানে এত কোম্পানি সিআইএসএফ, এখানে ইডি, এখানে এনআইএ, এখানে সিবিআই, এখানে সিআরপিএফ, এখানে সিআইএসএফ, এই সব দিয়ে ভোট হয়েছে। উত্তরপ্রদেশে যাও, তুমি আমাকে অজিত পাওয়ারের বাড়িতে কতবার ইডি গেছে বলো, শুভেন্দু অধিকারীর বাড়িতে কতবার ইডি গেছে বলো, হিমন্ত বিশ্ব শর্মার বাড়িতে কতবার ইডি গেছে বলো। আরে আমরা তো বলছি খেলা হবে। এত কিছু করেও যখন তৃণমূলকে আটকানো যায়নি, তৃণমূল আগামী 2024 সালে শুনে রাখুন BJP র লোকেরা, দলটা ফাঁকা হয়ে যাবে 2024-এর পরে। যে শুভেন্দু অধিকারী আজকে দাঁড়িয়ে এত বড় বড় কথা বলছেন,
মিলছে না, মানে বিষয়টা হচ্ছে তৃণমূল বলছে BJP ফাঁকা হয়ে যাবে আর শুভেন্দু অধিকারী বলছে দলটাই উঠে যাবে।
শুভেন্দু অধিকারী যে দলে রয়েছেন সেই দল ওনাকে তাড়াবে। তার কারণ উনি তো চারিদিকে দামামা তুলে তুলে বলেছেন যে আমি একে জেতাবো, আমি ওকে জেতাবো, আমি তাকে জেতাবো। শুভেন্দু অধিকারী কাঁথিতে জিতবেন তো? কাঁথির BJP র প্রার্থী জিতবে তো? BJP কোথা কোথা থেকে প্রার্থী এনেছে? আপনারা আমাদের বলেন যে কেন তৃণমূলে পলিটিক্যাল লোকেরা প্রার্থী হয় না, এই হয় না, সেই হয় না। BJP র প্রার্থী কে পলিটিক্যাল? আসানসোলে পবন সিংকে পাঠিয়েছিল, ইতিহাস ভূগোল তো দেখিয়ে দিয়েছি আমরা। লকেটকে পাঠিয়েছে, ওয়ার্ডস সাংসদ, এলাকায় যায় না। কোথা থেকে কোন এসপি যার নির্দেশে গুলি চলেছিল তাকে পাঠিয়ে দিয়েছে। বসিরহাটে লোক নেই, গরিব মেয়ে রেখা পাত্রকে মুরগি করা হয়েছে। আবার যাকে প্রার্থী করেছে, আপনি ভাবুন, মোহাম্মদ সেলিমকে দেখলাম মুর্শিদাবাদে সবুজ সাথী সাইকেল চালিয়ে CPIM এর প্রচার করতে, খুব ভালো লেগেছে দেখে, খুব ভালো লেগেছে।
এই তো আন্দোলনের মুখ।
একই রকমভাবে BJP র প্রার্থীকে দেখছি স্বাস্থ্যসাথীর কার্ড হাতে নিয়ে, ভালো লাগছে দেখে। তা এটা থেকে বাংলা সারা সাধারণ মানুষ কি দেখছেন? সাধারণ মানুষ দেখছেন 2011 সালে যে কথা বলে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছিলেন যে সরকারি প্রকল্পের ক্ষেত্রে কোনো রকম দল মত রাজনীতি দেখা হবে না। আমি তো গিয়ে 42টা কেন্দ্রের প্রচারে যখন যাব তখন বলবো এই কথা যে CPIM এর প্রার্থী সবুজ সাথী সাইকেলে চড়ে প্রচার করে, কংগ্রেসের প্রার্থী যে রাস্তা বাড়ির সামনের রাস্তা পথশ্রী অভিযানের তৈরি হওয়া রাস্তা, আর BJP র প্রার্থী স্বাস্থ্যসাথীর উপভোক্তা, BJP র প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের বাড়ির লোক খাদ্যসাথীর অন্তর্ভুক্ত। বাংলার একটা লোককে দেখান না যিনি আয়ুষ্মান ভারত পেয়েছেন, তৃণমূল ছেড়ে দিন, BJP র একজনকে দেখান, BJP র একজন গরিব বুথের কর্মীকে দেখান যিনি আয়ুষ্মান ভারত পেয়েছে। কি বলবে জানেন? বলবে তৃণমূল আয়ুষ্মান ভারত ঢুকতে দেয়নি। তার উত্তরটা হচ্ছে আয়ুষ্মান ভারতের ক্রাইটেরিয়া হচ্ছে যদি আপনার বাড়িতে একটা স্কুটার থাকে, যদি আপনার বাড়িতে একটা কালার টিভি থাকে, যদি আপনার বাড়িতে ফ্রিজ থাকে, তাহলে আপনি আয়ুষ্মান ভারত পাবেন না। তার মানেটা কি? এখন সবার বাড়িতে আছে, শুধু বিজ্ঞাপনে আয়ুষ্মান ভারত, শুধু মুখে বড় বড় কথা, বেটি বাঁচাও বেটি পড়াও। আমি সবচেয়ে খুশি হব বসিরহাটের মায়েদের নিয়ে আন্দোলন করছে, বসিরহাটে বাচ্চা বাচ্চা মেয়েদেরকে বেটি বাঁচাও বেটি পড়াও দিন তো আপনি। কেন্দ্র দিক, কেন্দ্র সরাসরি তাদের অ্যাকাউন্টে টাকা দিয়ে বেটি বাঁচাও বেটি পড়াও তাদের পড়াশোনার দায়িত্ব নিক, আমি মেনে নেব BJP সত্যি কথা বলছে, BJP মায়েদের পক্ষে।
বিহার, উত্তরপ্রদেশ, গুজরাটে গিয়ে বাংলার সন্দেশখালি বলে নরেন্দ্র মোদী ভাষণ দিচ্ছেন, মণিপুরে গিয়ে কি বলবেন? সন্দেশখালি? মণিপুরে মেয়েদের ওপর যা অত্যাচার হচ্ছে, মণিপুরের সময় কোথায় ছিল BJP র হিউম্যান রাইটস কমিশন, BJP র তপশিলি জাতি কমিশন, BJP র মহিলা শিশু সুরক্ষা কমিশন? মণিপুরে যেতে দেখিনি। বাংলায় এসছেন, বাংলাকে টার্গেট করেছেন, আর আমরা দিল্লি টার্গেট করেছি।